সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকের এই প্রথম নোটিফিকেশনটি এসেছে একটি হোটেল থেকে, যেখানে কাজ করার জন্য manager, accountant, event management, site manager, housekeeping staff, receptionist, store keeper, service boy, security, driver নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদের হোটেল ম্যানেজমেন্টের উপর কোর্স থাকতে হবে। অ্যাকাউন্টসের জন্য আপনাদের বিকম বা অ্যাকাউন্টে অভিজ্ঞতা থাকতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য ইভেন্ট ম্যানেজমেন্টের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি বা বায়োডাটা সেন্ড করতে পারেন। নেক্সট। তো বন্ধুরা, দ্বিতীয় নোটিফিকেশানটি এসেছে the art of winning একটি ইনস্টিটিউট থেকে, যেখানে কাজ করার জন্য বেঙ্গলি এবং চাইল্ড ডেভেলপমেন্ট প্যাডাগজিতে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, যারা ইন্টারেস্টেড আছেন বা যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করে তারা এই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন বা ফোন নাম্বার দেওয়া আছে, ওদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট। তো বন্ধুরা, তৃতীয় নোটিফিকেশানটি এসেছে হ্যান্ডস ফার্মাটিক্যাল কোম্পানি থেকে, যেখানে কাজ করার জন্য একজন এক্সপিরিয়েন্স মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রয়োজন ওদের হেডকোয়ার্টার আগরতলাতে। তো বন্ধুরা, নিচে ওদের মেল আইডি দেওয়া আছে careers dot hands group at the rate Gmail dot com এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সিভি সেন্ড করতে পারেন বা ওদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট। বন্ধুরা, চতুর্থ নোটিফিকেশানটি এসেছে the art of winning থেকে। এখানে হিস্টোরি এবং বায়োলজি সাবজেক্টের জন্য শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তো এখানে মিনিমাম দুই বছরের এক্সপিরিয়েন্সের প্রয়োজন। যাদের এক্সপিরিয়েন্স বা কোয়ালিফিকেশান ম্যাচ করে তারা নিম্নলিখিত মেইল আইডিতে মেইল করতে পারেন বা এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।